Hello viewers, আসসালামু আলাইকুম। অবস্থান করছি মনপুরা পার্কের অভ্যন্তরে।
Monpura park. Monpura park resort and picnic spot, যা গাজীপুর জেলার কাশিমপুর উপজেলার লতিফপুরে অবস্থিত। শ্রীপুর বাস স্ট্যান্ড থেকে 3 কিলোমিটার উত্তর পূর্ব কোণে অবস্থিত। শ্রীপুর বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি অটো ভাড়া 30 টাকা। কাশিমপুর বাজার থেকে 6.5 কিলোমিটার, অটো ভাড়া জনপ্রতি 40 টাকা। মনপুরা পার্ক কাশিমপুরের লতিফপুরে গ্রামীণ পরিবেশে অবস্থিত। পার্কটি প্রাকৃতিক সবুজ গাছপালা ও রঙিন ফুলে সজ্জিত। অফিসিয়ালি পিকনিকের জন্য উপযুক্ত স্পট হচ্ছে মনপুরা পার্ক। মনপুরা পার্কে জনপ্রতি প্রবেশ ফি মাত্র 100 টাকা। পার্কের অভ্যন্তরে প্রবেশের পর কৃত্রিম ঝর্ণা শোভিত শাপলা চত্বর চোখে পড়বে। চারপাশে সবুজের সমারোহে সজ্জিত কৃত্রিম সৌন্দর্য মুখরিত হওয়ার মতো পরিবেশ এক ঝলক তৃপ্তির রেশ মিলবে চোখে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Poxin Travellers ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা অবস্থান করছি মনপুরা পার্কে। আমার পিছনে যে শাপলা চত্বরটি দেখতে পাচ্ছেন, এটি মতিঝিলের শাপলা চত্বর না, এটি হচ্ছে মনপুরার শাপলা চত্বর।
মনপুরা চাপা।
আর পিছনে বড় বড় যে জিরাফগুলো, অবশ্যই এগুলো আর্টিফিশিয়াল মাটির তৈরি। আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, মনপুরা পার্কের ট্যুরে আছে আমার আরেক বড় ভাই উইথ his wife, তার বউয়ের সাথে, এবং আমরা দুইজন সিঙ্গেল বেচারা যুবক। তো হাজারো রমণীর মাঝে আমাদের সঙ্গিনীকে খোঁজার চেষ্টা করতেছি। আমাদের বড় ভাই তো খুব প্রচন্ড চেষ্টা করছে প্রবলভাবে, যদিও পাইনি।
না, আমি চাই খুব শীঘ্রই যেন খুঁজে পাই তাদের।
পার্কের অভ্যন্তরে রয়েছে Chotpoti and Fuchka house. Chotpoti and Fuchka হাউসের সামনেই রয়েছে coffee and ice cream corner. Monpura পার্কে প্রিয়জনের জন্য রয়েছে গিফট কর্নার। মনপুরা পার্কে রয়েছে ছোট বড় উভয়ের জন্য রাইড। প্রত্যেকটি রাইডের মূল্য জনপ্রতি 50 টাকা।
পার্কটিতে রয়েছে দৃষ্টিনন্দন সুইমিং পুল, যার জনপ্রতি প্রবেশ মূল্য 200 টাকা। আপনি চাইলে সকল রাইড, সুইমিং পুল ও পার্কে প্রবেশ সহ সব কিছু এক প্যাকেজে নিতে পারবেন। সেক্ষেত্রে প্যাকেজ মূল্য পড়বে জনপ্রতি 450 টাকা। পার্কের অভ্যন্তরে রয়েছে সুবিশাল খেলার মাঠ, যেখানে অফিসিয়ালি কেউ পিকনিক করতে গেলে ক্রীড়া প্রতিযোগিতা ও মাঠের এক কোণে রয়েছে মনপুরা স্টেজ, যে স্টেজের নাম শাহ আব্দুল করিম মনপুরা স্টেজ, যে স্টেজে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। মনপুরা পার্কের মাঠের পাশেই রয়েছে মনপুরা কনফারেন্স হল, যে হলে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে।